এইরকম খাঁটি উম্মত নবী চায় না তো। নবী চায় আমি যা করেছি তা করো, আমি যা ছেড়েছি তা ছাড়ো, আমাকে অনুসরণ করো। ইত্তেবা রাসূল তোমাকে তোমার জীবনে, তোমার বাস্তব জীবনে, ব্যক্তি জীবনে, তোমার পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে বাস্তবায়ন করো। এটাই হবে আশিকের রাসূলের পরিচয়। আওয়াজ করে বলে আল্লাহু আকবার। কথা কি বুঝতে পারছেন? বলতে পারছি আপনাদেরকে? আমরা বুঝ দুইটা। এক নাম্বার বুঝ হইল যে আমরা নামাজ পড়ব না সুন্নি হব, নামাজ পড় রোজা রাখবো না সুন্নি হব, না আমরা সুদ খাবো সুন্নি হব, ঘুষ খাবো সুন্নি হব। কে বলেছে তোমাকে সুন্নি? তুমি কখন সুন্নত পালন করো নাই? যে সুন্নত পালন করে সে সুন্নি। কথা কনা কেন? আমরা হানাফি মাযহাব, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে যারা নবীকে জীবনের, নিজের জীবনের চাইতে নবীর ভালোবাসে, শুধু ভালোই বাসে না, নবীর জীবনে যা কিছু করেছে তা বাস্তবায়ন করার চেষ্টা করেছে। এই লোকটা যদি নিজের নবীর জন্য জীবন দেয়, এটাই হচ্ছে খাঁটি আশিকের রাসূল। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, এই মদিনায় যাওয়ার জন্য কত মানুষ পাগল। আশিকের রাসূলরা সোনার মদিনা যাওয়ার জন্য রাত্রেবেলা ঘুমায়া ঘুমায়া চোখের পানি ছেড়ে কান্না করে সোনার মদিনা যাওয়ার জন্য চেষ্টা করে। যারা সোনার মক্কা মদিনায় একবার গেছে, যত কোটি টাকার সম্পদের মালিক হোক, সে আবার যাওয়ার চেষ্টা করে, আসে না না? একবার যারা গেছে আবার যাওয়ার চেষ্টা করে। যারা মক্কা মদিনা গেছে না, এরা মক্কা মদিনা শান বুঝবে না। অনেক প্রবাসী ভাইয়েরা আছে, তাদের ভাগ্য অনেক ভালো, তারা মক্কা যেতে পারে, মদিনা যেতে পারে। তারা বলে আমার সাথে অনেক লোকের কমিউনিকেশন আছে, যোগাযোগ আছে। ওরা বলে যে আমরা সপ্তাহে যাই, কেউ বলে যে প্রতি জুমাই যাই, আবার কেউ বলে আমি হেরেম শরীফে থাকি, আবার কেউ বলে আমি মদিনায় থাকি। তাদের মতন ভাগ্য আর কে হতে পারে? যেই মক্কা মদিনা, মদিনায় নবীজির রওজা শরীফে গিয়া তাকালেই তো গুনাহ মাফ হয়, সালাম দিলে তো গুনাহ মাফ হয়, মদিনা ঢুকলেই গুনাহ মাফ হয়, মক্কায় গেলে গুনাহ মাফ হয়, কাবাঘরের দিকে তাকাইলে গুনাহ মাফ হয়। সুবহানাল্লাহ বল। রহমাতাল লিল আলামিন নবী, রহমাতাল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে দয়াল নবীর শান। ঠিক কিনা? হ্যাঁ, আশেক ছাড়া নবীর শান বোঝার মতো কেউ সুযোগ নাই। বলেন আমার সাথে, রহমাতাল লিল আলামিন নবী, রহমাতাল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান, আশিক বিনে কে বুঝিবে নূর নবীজির শান। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ দয়া করে নাম রাখিলেন মুহাম্মদ রাসূল। আওয়াজ করি বলি আল্লাহু আকবার, আরে মহব্বতে বলি আল্লাহু আকবার। নবী আমার মুহাম্মদ রাসূল, দয়াল আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মুহাম্মদ রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ইমান। রাসূল বিনে আশিকি বিনে আশিকি বিনে কে বুঝিবে দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার নবীর শান। আল্লাহুম্মা।